Subhashree at Dev Entertainment Ventures. Yes বন্ধুরা, তোমরা ঠিকই শুনছো, মানে এটা একটা ধামাকেদার খবর। অ্যাকচুয়ালিতে একটু আগে একটা এত বড় ভিডিও ছেড়েছি, ঠিক আছে, ওই ভিডিওটা প্রিমিয়ার হতে হতে আর একটা ভিডিও প্রিমিয়ার হবে, এটুকু আমি বলে দিতে পারি, কারণ এই ভিডিওটা তো লেটেস্ট যাবে এক্ষুনি। প্রচণ্ড এক্সাইটিং লাগছে এইটা ভেবে যে ভাই দেবদা তো কালকে ইন্টারভিউ দিয়েছে, কিন্তু আজকে শুভশ্রীদি চলে এসছে অন the ground promotion করতে। ইয়েস, মাঠে নেমে দেব শুভশ্রী একসাথে প্রমোশন করছে। অ্যাকচুয়ালি মানে একসাথে হয়তো বসছে না, একসাথে হয়তো ইন্টারভিউতে বসছে না, কিন্তু দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্সের সায়ন্তনদার সঙ্গে শুভশ্রীদির একটা মোমেন্ট দেখা গেল, ওটা আমার খুব ভালো লেগেছে অ্যাকচুয়ালিতে, প্রচণ্ড ভালো লেগেছে। এবং সেম সেট আপটা করা হয়েছে, সেম ওই মানে ওই যে সেট আপটা ওইখানেই শুভশ্রীদি বসবে, এবং আজকেও হয়তো আরও বড় বড় সব মিডিয়ারা মিডিয়ারা থাকবেন, যারা সো কল্ড পপুলার মিডিয়া বা প্রথম সারির মিডিয়া হাউস, যারা কিন্তু শুভশ্রীদির ইন্টারভিউ করবেন। শুভশ্রীদিও আজকে চ্যাট সেশন করবেন এবং তিনিও কিন্তু ঢুকে পড়েছেন ওখানে। তো আজকে হয়তো একটু দেরি করে শুরু হয়েছে শুভশ্রীদিরটা, কিন্তু ব্যাপারটা হচ্ছে ধামাকাটা শুরু হয়ে গেছে। আমি এক্ষুনি জাস্ট দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্স থেকে একটা স্টোরির নোটিফিকেশন এলো, আর আমি অ্যাকচুয়ালি দেবদা কিন্তু এখানে নেই, মানে এটা তো আমি বারবারই বলছি, আগের ভিডিওতেও বলেছি, আমি জানি আগের ভিডিওটা তোমরা শেষ করতে পারো নি, এই ভিডিওটা শুরু হয়ে গিয়েছে, তো সেই কারণেই বললাম দেবদা তো এখন পার্লামেন্টে, তো দেবদা যখন দিল্লিতে তখন শুভশ্রীদি নাকি মানে ধূমকেতু প্রমোশন করছে। এবার এভাবেই ইন ফিউচার প্রমোশনগুলো এগোবে হয়তো, যে যখন দেবদা অন্য কোথাও কাজ করবেন বা অন্য কোনো প্রমোশন করবে তখন কি শুভশ্রীদি আর একটা প্রমোশন করবে, আমি জানি না। আমি তো মানে অবাক হয়ে যাচ্ছি এটা দেখে। আমি দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্সের ইনস্টাগ্রামে চলে গেছি এবং সেখানে স্টোরিতে চলে যাই, ঠিক আছে, বেশি কিছু করতে হবে না, স্টোরিতে চলে যাই। এখানে তো পরপর পরপর মানুষজনদের নাম দেওয়া আছে, কথা কোথায় কোথায় কার কার চ্যানেলে কী কী আসবে সব আমরা বলে দিয়েছি, ঠিক আছে। এই দেখো শুভশ্রীদি ঢুকছে, ঠিক আছে, এই দেখো এই দেখো শুভশ্রীদি ঢুকেছে, same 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 location same জায়গা। এই গানটাকে আগে মিউট করি, গানটাকে মিউট না করলে হবে না। শুভশ্রীদিকে ভালো লাগছে, মিষ্টি লাগছে। এই দেখো শুভশ্রীদি ঢুকেছে, সেম লোকেশন সেম জায়গা, এবং অলরেডি সেখানে ঢুকে জাস্ট একটা মোমেন্ট লাগবে, সায়ন্তনদার সাথে দেখা হবে, হাসবে, হেভি লাগবে ওই জায়গাটা। আমার হেভি লেগেছে ওই জায়গাটা অ্যাকচুয়ালি। বারবার বলছি Dev Entertainment Ventures is like my home, তো সেই কারণে আরও বেশি ওই যে লাস্ট মোমেন্টটা হেভি মোমেন্টটা আমি আরেকবার নিজে দেখি, হ্যাঁ আমার হেভি লেগেছে অ্যাকচুয়ালিতে। শুভশ্রীদির এন্ট্রি দিচ্ছে আজকে বেরোচ্ছে Subhashree real, Subhashree Ganguly real arrived for Dhumketu promotion. খুব মিষ্টি লাগছে, আরে অ্যাকচুয়ালিতে খুব ভালো লাগছে পুরো বিষয়টা। ওই হাসি মুখে ঢুকেছে শুভশ্রীদি, হায় হায়, হেভি ব্যাপার, হেভি ব্যাপার, হেভি ব্যাপার, হেভি ব্যাপার। আমি নিজেই দেখলাম, একটু স্টান্ট হয়ে গেলাম। যাই হোক, আজকে শুভশ্রীর ইন্টারভিউগুলো হবে। তো দেবদার দুটো ইন্টারভিউ বেরিয়েছে, আমি এখন অবধি যতক্ষণ আমি ভিডিওটা বানাচ্ছি তখন দুটো ইন্টারভিউ দেবদার অন লাইভ পাবলিক হয়েছে। বাকি আরও কিছু ইন্টারভিউ নিশ্চয়ই দেবদার রয়েছে যেগুলো অন মানে হোল্ডে রয়েছে, যেগুলো আস্তে আস্তে আসতে থাকবে। তার মধ্যেখানে শুভশ্রীদি প্রমোশন ঢুকে গেছে, ইন্টারভিউতে ঢুকে গেছে। তো কী হবে এরপরে, এক এক মানে এক একটা চ্যানেল থেকে একবার দেবদার ইন্টারভিউ আসবে, Subhashree ইন্টারভিউ আসবে, দেবদার ইন্টারভিউ শুভশ্রী, ভাই চারিদিকে শুধু ধূমকেতুর ঝড় উঠে যাবে, ঠিক আছে? শুধু ধূমকেতু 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 আলোচনা চলবে সোশ্যাল মিডিয়া, বিভিন্ন মিডিয়া চ্যানেলস থেকে যদি এই ইন্টারভিউসগুলো আসতে থাকে, কী হয় না, আলোচনাটা বাড়তে থাকে, প্রচুর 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 পরিমাণে আলোচনা হয়। তো এটা একটা হবে, এটা একটা ভয়ঙ্করভাবে হবে। শুভশ্রীদির ইন্টারভিউ এলেও আরও বেশি করে হবে। আমার এই লেগেছে যে মানে শুভশ্রীদি ইন্টারভিউ দেবে, শুভশ্রীদি বারবার বলেছিল কিন্তু যে আমি ধূমকেতু নিয়ে ইন্টারভিউতে বসবো, ওয়েট এখন সময় বাকি আছে, তখনই কথা বলবো সব কিছু নিয়ে। তো কথা তখনই বলছে অলরেডি, এখন বলা শুরু করে দিয়েছে I hope so, কারণ শুভশ্রীদি অন the ইয়ে ঢুকে গেছে, এখন বাজে চারটে তেত্রিশ, তো I hope so যে ইন্টারভিউ শুরু হয়ে গেছে এবং দেখা যাক কোন কোন চ্যানেলের ইন্টারভিউ হয় এবং সেগুলো সব দেব এন্টারটেনমেন্ট দিয়ে দেবে স্টোরিতে ভাই। ও প্রোডাকশন হাউসের আলাদাই টিম আছে ভাই, ও সলিড টিম আছে, সলিড টিম সলিড প্রমোশন করে, তোমরা জানতে পেরে যাবে কোন চ্যানেল থেকে কখন কী প্রমোশন আসছে। এটা খুব আনন্দদায়ক খবর আর কি। যে এখন দেখা যাক যে দেবদা তো খুব সুন্দর সুন্দর কথা বলে গেছে শুভশ্রী সম্পর্কে, বারবার আমি বলেছি এই কথাটা। এবার দেখা যাচ্ছে শুভশ্রী কি সুন্দর সুন্দর কথা বলে দেবদা সম্পর্কে, আমি ওটা শোনার জন্য বেশি এক্সাইটেড হয়ে আছি। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে ভাই।